আমি খুবই ফুডি এবং আমি ঝালখোর। আমি ভাবি নাই যে আমার বউ একই সাথে সুন্দরী এবং একই সাথে এত ভালো রাঁধুনি হবে।
মানে যে রাধে সে চুলো বাঁধে।
চুলো বাঁধে।
দর্শক, আমাদের অতিথিরা আমাদের বাসায় চলে এসেছে। তারা এমন দুটো মানুষ, তার ভিতরে একজন হচ্ছে আমার সহকর্মী, আমরা একসাথে বেশ কিছু কাজ করেছি। তার নাম যদি বলি, তার নাম হচ্ছে শারমিন জোহা শশী। তার কাজ নিয়ে আসলে অনেক অনেক কথা আছে, এগুলো বলতে চাই না। আজকে তার পরিবারের গল্প শুনবো, কারণ সদ্য বিবাহিত মানুষ উনি।
হ্যাঁ,
So congratulation first of all.
শেষ পর্যন্ত টুনির বিয়ে হলো।
Thank you,
But আমি যাকে নিয়ে বেশি কথা বলতে চাই সেটা হচ্ছে ওনার কর্তা। তার ব্যাপারে আপনারা একটু কমই জেনে থাকবেন, কারণ উনি পর্দার আড়ালের মানুষ। তো তার নাম হচ্ছে খালিদ হোসেন অভি। তিনি কি? তিনি একজন ডিরেক্টর। আপনারা পর্দায় যে কাজগুলো আমাদের দেখেন, সেটাতে আমরা যখন আবার পুনরায় কাজটা শেষ হওয়ার পর ডাবিং দেই, তখন একটা আলাদা সিগনিফিক্যান্ট ডিরেকশন লাগে। সেই ভয়েস অ্যান্ড অ্যাক্টিং ডিরেক্টর হচ্ছে Abhi. Congratulations to both of you.
Exactly, congratulation.
Thank you, thank you Naim ভাই, thank you
thank you, thank you,
And তাদেরকে নিয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ছোট্ট বাসায়।
Nadia আপু,
আর আমাদের এই ছোট্ট বাসাটি রাঁধুনির সৌজন্যে এমনভাবে সাজানো হয়েছে যেন কিচেন হয়ে ওঠে আমাদের সবচাইতে প্রিয় জায়গা। ডাইনিং রুম, ড্রয়িং রুম তো আছেই, কিন্তু কিচেন আমাদের সবচাইতে স্পেশাল।
ঠিক বলেছেন। আর এই স্পেশাল জায়গাটিকে নিয়েই এই ভালোবাসার মাসে আমাদের বিশেষ আয়োজন, যার নাম রাঁধুনি ভালোবাসার kitchen.
রাঁধুনি ভালোবাসার Kitchen. আপনার কিচেনটিও যেন ভালোবাসার কিচেনে পরিণত হয়, সেটা কিভাবে হবে জানতে দেখতে থাকুন আমাদের এই show।
Congratulations again.
thank you so much.
thank you.
আমি মানে খুবই সুন্দর লাগছে না, আমি আজকে ফার্স্ট টাইম দুজনকে সামনাসামনি দেখলাম। মানে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে মানে তোমরা যে আসছো, আমরা আসলে খুবই মানে আমাদের খুব ভালো লাগছে।
Thanks to you, কারণ এখন তো শুধু দাওয়াতই দাওয়াত।
তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা কয়েকদিন ধরে ভাবছিলাম যে তোমাদের সাথে দেখা হবে।
ও
Thank you, আমরা মানে অনার্ড না
আজকে দর্শক আপনাদেরকে আগে থেকে বলে রাখি, আমার অভির যখনই আমরা একসাথে হয়েছি, আমাদের গল্প, আড্ডা এবং গান সেটা তো অন্য লেভেলে থাকে।
প্রচুর গান বাজনা।
সো আমি কাজ নিয়ে আজকে কথা বলতেই চাই।
একদম না, একদম না, আজকে আড্ডা।
হ্যাঁ, মাত্র শুরু হলো পরিবারটা।
হুম হুম
যেটা হয়েছে আমাদের ক্ষেত্রেও, যে দিন শেষে আমাদের যত গল্প সেটা ছিল কিচেনে
হুম হুম
একদম। আমাদের বিয়ের পর থেকে ওই যে আমাদের শুরু হয়েছে কিচেনের একটা আড্ডা, একটা সুন্দর মানে মোমেন্টস, মানে আমাদের এটা চলমান।
হুম হুম।
চলমান। এই জন্য আমি জানতে চাই অভির কাছ থেকে যে কিচেনের ডিরেকশনটা অভির কি থাকে?
কিচেনের তো তাকে কোনো ডিরেকশন দিতেই হয় না, সে মানে অত্যন্ত ভালো রাঁধুনি।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, আমি সেটা জানি।
আমি খুবই ফুডি এবং আমি ঝালখোর। আমি ভাবি নাই যে আমার বউ একই সাথে সুন্দরী এবং একই সাথে এত ভালো রাঁধুনি হবে।
মানে যে রাধে সে চুলো বাঁধে।
চুলো বাঁধে।